হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমরা ভালো নেই বললেই চলে। এর আগের ব্লগে তো তোমরা দেখলে তোমাদের দাদাভাইয়ের শরীরটা খারাপ, তো শরীরটা আজকে আরও বেশি খারাপ হয়ে গেছে। এরকম হবে আমরা এই সকালবেলায় মানে কোনো কিছু বুঝতেই পারিনি। সকালবেলায় দিব্যি উঠেছিল, তারপর থেকেই শুরু হলো আবার শরীর খারাপ, মাথা ঘোরাচ্ছে, দাঁড়িয়ে থাকতে পারছে না, উঠে এমনকি বসতেও পারছে না। তো ওকে একটুখানি মুড়ি এনে দিলাম, মুড়ি খাবে বললো, তো মুড়িটা খেয়ে ওষুধটা এখন খাবে।
কিভাবে করলে একটু প্রথম থেকে বলো, কি কি দিলে আগে?
হলুদ, লঙ্কা, এই লবণ।
দিয়ে আগে জলটা গরম করেছো?
গরম করছি, গরম করি তারপরে জল ফুটে ডালটা এরকম করে দিয়ে দিচ্ছি।
তো মা এদিকে সকাল সকাল রান্না বান্না বসিয়ে দিয়েছে। মায়েরও আবার আজকে বৈষ্ণব সভায় যাওয়ার আছে এক জায়গায়, তো সেখানে যাবে, তাই মা তাড়াতাড়ি রান্না বান্না করছে। আমি ওদিকে দাদাভাইয়েরও খেয়াল রাখছি, বাইরের কাজগুলোও করছি। তো এখানে মায়ের রান্না বান্না প্রায় হয়ে গেছে বললেই চলে। তো বাবা মা দুজনেই যাবে, দুজনেরই যাওয়ার আছে আজকে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এলাম এদিকে ঘরটা পরিষ্কার করতে, মুছে নিতে। তোমাদের দাদাভাই এই টাইম অবধিও ঠিকই ছিল, মানে ঠিক ছিল বলতে মাথাটা ঘোরাচ্ছিল, কিন্তু এরকম বমি টমি কিছুই হচ্ছিল না। তো আমি ঘরটর মুছে বললাম অনেকটাই বেলা হয়ে যাচ্ছিল, যে তাহলে তাহলে উঠে পড়ো, উঠে স্নান টান করে নাও, প্রেশার যখন বেশি আছে। আমাকে একবার ডাক্তার বলেছিল যে এরকম প্রেশার বেশি হলে স্নান টান করে নিলে শরীরটা ঠান্ডা হলে হয়তো ভালো লাগবে। জানি না আমি ভুল ঠিকও হতে পারি। তো তোমার দাদাভাইকে বললাম যে তাহলে স্নান করে নাও। ও বলছে যে ওর জল নিয়ে স্নান করার মতন শক্তিটুকু নেই, ও বসে থাকতে পারছে না। আমি বলছি ঠিক আছে, আমি জল টল সব রেডি করে দিচ্ছি, তুমি গিয়ে স্নানটুকু করে নাও। তো এই বলে ওকে আমি নিয়ে গেলাম বাইরে, নিয়ে গিয়ে বসে ব্রাশ করছিল। সকালে ব্রাশ করেনি, ব্রাশ করতেও পারেনি। তো ব্রাশ করতে করতে কলের দিকে, কলপাড়ের দিকে গেছিলো, গিয়েই এবার মানে হঠাৎ করে দেখি মানে বমি করতে শুরু করে দিয়েছে। তো আমি আমাদের ওই এই ঘরের দিকেই আবার আসছিলাম, তো কিছু একটা কাজে, তো শুনে আমরা যাই, গিয়ে দেখি সবাই মিলে, তো ওরকম বমি করছে। সেই তখন থেকে বমি করা শুরু হয়। তারপরে তো আবার স্নান টান করে ঘরে এলো, আবার একবার বমি হলো। তো তারপরে ওরকম হচ্ছে দেখে আমাদের পাশেই একজন মামা আছে, উনি ওনার ফার্মেসি আছে, তো ওনাকে ডেকে নিয়ে আসলাম। নিয়ে এসে আবার প্রেশারটা চেক করা হলো। প্রেশার তখন মানে নর্মালি ছিল, ঠিকঠাকই ছিল। তো ওষুধ টষুধ যেগুলো আগের দিন নিয়ে এসেছিলো সেগুলো আবার দেখলো, যে বললো না ওষুধ টষুধই ঠিকঠাকই আছে, আমরা ভাবছিলাম হয়তো ভুল ওষুধ হয়েছে তার জন্য, কারণ আগের দিন শরীরটা তবুও একটু ভালো ছিল আজকের তুলনায়, মানে আজকে আরও ওষুধ খাওয়ার পরে আরও বেশি শরীর খারাপ হয়ে গেছে। তো উনি বললো যে না ওষুধ টষুধ খা, খেয়ে রেস্ট নে। তো খেয়ে দিয়ে তো রেস্ট নিচ্ছিলো, কিন্তু তারপরে দুপুরে আবার ভাত খেতে বসলো। আমি বললাম অল্প করে ভাত খেতে বসতে, ভাত তো খেতেই পারেনি, উঠে গিয়ে আবার শুয়ে পড়লো।
মানে মাথা এত ঘোরাচ্ছে যে উঠে বসে ভাতটুকু খাওয়ার মতনও ওর মানে অবস্থা নেই। আর তার উপরে ওর খেতেও নাকি ভালো লাগছে না, তো সেই জন্য খেতেও পারেনি, আবার গিয়ে শুয়ে পড়েছে, সেই থেকে শুয়েই ছিল।
সারাদিন তো যেমন তেমন কেটেছে। সকালে এগারোটার পরে মানে শরীরটা ভালো লাগছে না দেখে আমি জোর করে বললাম যে ওঠো, উঠে স্নান টান করে নাও, হয়তো তাহলে একটু ভালো লাগবে। তো স্নান করতে ওঠার পরেই মানে শরীর আরও বেশি খারাপ হয়ে গেল, তখন থেকেই ওর বমি শুরু হয়ে গেছে। তারপরে তো দুবার করে বমি করলো, কিচ্ছু খাবার খেতে পারছে না। দুপুরে ভাত নিয়ে অল্প এই কটা ভাত নিয়ে বসেছে, তাও খেতে পারেনি, মানে বসতেই পারছে না, এত মাথা ঘোরাচ্ছে এই করছে। তো সারাদিন কিচ্ছু খায়নি। তো সন্ধ্যের পরে বললো ওষুধ খাবার ছিল, তো আমাকে বললো অল্প করে দুটো মুড়ি দাও। তো আমি মুড়ি ওকে খাইয়ে দিচ্ছিলাম, কিন্তু খেয়ে মানে দুবার খেয়েছে, খাওয়ার পরেই আবার বমি হচ্ছে, মানে ভীষণ খারাপ অবস্থা হচ্ছিলো। তো ডাক্তারকে গিয়ে রাস্তা থেকে আবার নিয়ে আসলো, ডাক্তার এসে একটা বমির ইঞ্জেকশন দিল, ওষুধ দিয়ে গেল আবার। খাওয়ার পরে এখন একটু রেস্ট নিচ্ছে, বললো এক ঘন্টা পরে আবার কিছু খাওয়াতে খাইয়ে তারপরে মাথা ঘোরার ওষুধ টষুধ খাবে। তো ওকে আবার অল্প একটু মুড়ি খাইয়ে দিয়ে আসলাম, খাইয়ে দিয়ে ওষুধ খাওয়ালাম, খেয়ে এখন একটু রেস্ট নিচ্ছে। সারাদিন ধরে ভিডিও করার মতন কোনো মনই নেই বা কিচ্ছু ভালো লাগছে না। মানে যে মানুষটা সারাক্ষণ এত কাজকর্মর মধ্যে থাকে, চঞ্চল হয়ে থাকে সারাক্ষণ, সে যদি এরকম বিছানায় পড়ে থাকে তাহলে মন মেজাজ কিচ্ছুই ভালো লাগে না। তো এখন আসলাম ভাত বসাতে, সারাদিন তো কিচ্ছু খেতে পারেনি, এখন বললো সেদ্ধ ভাত করতে খাবে, তো জানি না কতটা খেতে পারবে কি করতে পারবে। তো ভাত বসিয়ে দিলাম। তো এইটুকুই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, ছোট্ট একটা ভ্লগ। ও কেমন আছে না আছে পরে আবার নেক্সট ভ্লগে তোমাদেরকে জানাবো। তো চলো আজকের এই ভ্লগটা এতটুকুই, ভালো লাগলে লাইক করো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।